Hello guys, আজকে নতুন একটা Hairstyle নিয়ে আবারও চলে এসেছি। হেয়ারস্টাইলটা খুবই সহজ, খুবই সহজ। আমার মডেলের উপর ক্লাস ডেমনস্ট্রেশনে দেখিয়েছি আমি স্টুডেন্টদের। মানে কি বলো, তোমরা টং নেবে, টং নিয়ে নিয়ে সরু একটা করে লেয়ার নেবে হেয়ারের, ওই লেয়ারটা দিয়ে ভালো করে কার্ল করে নেবে, তাহলে হেয়ারস্টাইলটা হয়ে যাবে পুরোটা কমপ্লিট। চলো শুরু করা যাক, পুরো ভিডিওটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে স্টেপ বাই স্টেপ কতটা পরিমাণে হেয়ার স্টাইলটা সহজ। দেখো প্রত্যেকটা আমি টং দিয়ে করে নিয়েছি হেয়ারটা, কিন্তু দেখো পুরোটা ম্যাগি ম্যাগির মতো দেখতে লাগছে।
কি করলে এটা আমার চুলে? এগুলো এগুলো
আমার মডেলও বলছে পুরো ম্যাগির মতো দেখতে লাগছে, কিন্তু হেয়ার স্টাইলটা কিন্তু ভীষণই সুন্দর।
না, এগুলো কি? আমি কি বিয়েতে বসে এরকম ম্যাগি খাবো নাকি এগুলোকে ধরে ধরে?
ফার্স্ট টাইম পুরো টং দিয়ে করে নিয়েছি একটা সেকশন করে। তোমরা যতটা করবে তত, তোমরা যে কেউ মনে করো পেছনে পাফ করবে ব্রাইডকে, তো সেটা পাফ করে নিতে পারো।
আমি কিন্তু বাপু বলে দিচ্ছি, যদি বাজে হয় আমি কিন্তু 1 টাকাও দিতে পারবো না।
আমি এখানে পাফ করিনি, পাফটা করে নেওয়ার পর তাহলে তোমরা টংটা করবে। তারপর আমার এটা পুরোটা হয়ে গেছে সামনে ম্যাগি ম্যাগির মতো। তো পুরোটা কমপ্লিট করার পর এখানে আমি বান দিয়ে একটা খোপা করেছি। বানটা একটু আমার সাইজে ছোট ছিল আর ফুলটা সেই তুলনায় কম ছিল, তার জন্য আমি কি করেছি, একটু সাইড দিয়ে দেখা যায় যেন ফ্রন্টে, আমার এটা খুব ভালো লাগে বেসিক্যালি যে সামনে ফ্রন্টে দেখা যাবে হেয়ার ফ্লাওয়ারগুলো, সেই হেয়ারটা আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো সেই যতটা সামনে আয়নায় আমি দেখে নিয়েছি যতটা ফ্লাওয়ার দেখা যাচ্ছে, তো এই ফ্লাওয়ারটার নাম বলে দিই কর্নফ্লাওয়ার, তোমরা অনেকেই জানো বা অনেকেও জানো না। তো তারপর আমি দেখো ভালো করে ক্লিপ দিয়ে সেট করে দিয়েছি। করে দেওয়ার পর আমি এখানে সানফ্লাওয়ার দিয়েছি, সূর্যমুখী। এটাও কিন্তু আমার পেজে কিন্তু সানফ্লাওয়ার দিয়ে হেয়ারস্টাইলটা নতুন। আমি ভেবেছিলাম এক হয়েছে এক, আমি ভেবেছিলাম সানফ্লাওয়ার তো পাচ্ছিলামই না ফার্স্টে, তারপর ভেবেছিলাম পুরো বানটাকেই কভার করবো সানফ্লাওয়ার দিয়ে, কিন্তু আমি পাইনি। যে কটা পেয়েছিলাম সেই কটা ফার্স্টে বললাম বানটা ছোটো ছিল, ওর জন্য কী করলাম কর্নফ্লাওয়ারটা সামনে ফ্রন্টে যেন দেখা যায় সেই রকম করে দেখিয়ে দেওয়ার, মানে আয়না দেখার পর ক্লিপ দিয়ে সেট আপ করার পর আমি সানফ্লাওয়ারগুলো নিচের দিকে দিয়েছি, তাতেও কিন্তু খুব সুন্দর লাগছে হেয়ারস্টাইলটা। নিচে কেন দিয়েছি, যাতে এই নিচে যে মানে যে গ্যাপটা আছে না, যে ফাঁকা জায়গাটা, সেটা যেন পুরো কভার হয়ে যায়। পুরো দেখো হেয়ারস্টাইলটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটা কোনো এডিট নাই, পুরো একদম র ভিডিও। কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর তোমরা হেয়ারস্টাইলের ভিডিওগুলো ভীষণ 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 ভালোবাসো, আমার হেয়ারস্টাইলের ভিডিওগুলো দেখতে আমার তাতে আমি আরও নতুন নতুন হেয়ারস্টাইল করার কি বলবো উৎসাহ পাই। তো এটা হচ্ছে আজকে পুরো ফাইনাল লুক, হেয়ারস্টাইল, মেকআপ, কলকা সব কিছু। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।